আসসালামু আলাইকুম আরা পুরা ভাইয়ারা, রান্নারা আছেন নি বালা? তো বালা আছে আন্নগো ব্যাকের দোয়ায়। তো আজকে এই জায়গার মধ্যে লইছি হইলো আই রান্ধনের লাই মটরের শাক, মানে মটরের যে শাক ওই শাকটা লইছি। আর লইছি হইলো এই জায়গার মধ্যে এই মাছের মাথা লইছি, এই জায়গার মধ্যে শৈল মাছের মাথা, কাতল মাছের মাথা আর হইলো তেলাপিয়া মাছের যে মাথা আছে, এই দুই রকমের মাথা আজকে এই জায়গার মধ্যে লই লইছি আরা পুরা ভাইয়ারা। আর আরেক দিক দিয়ে আই এদের মধ্যে মনে করেন মটরের যে শাক কিনতে আছে এই তারা বালা করে ধুইছি, ধুই অনেক তারা মনে করেন ছোট ছোট করে মানে কাটি লইম আর কি, না কাটলেও চলতো। হিয়ার হর মনে করেন আই একখানা এটা বালা করি সুন্দর করে একখানা কাটি কুটি লইম আর কি, যাতে রান্দাটা রানলে আর কি মানে আর কাছে আর কি বালা লাগে আর কি। তো এটার আর কি শাক কিনতে কাটি লইম। আর এই জায়গার মধ্যে মনে করেন শাক কাট হয়ে গেছে, সুন্দর করে কাটি রেডি করে লইছি। আর ইয়ান দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি আর কি হেয়াইজ দিছি, হেয়াইজ দিয়ে অন হেয়াইজ গিনতারে মনে করেন বালা করি এদিক সেদিক করি মনে করেন সুন্দর করে বাজি লইও মাই। হিয়ার হরে এটার মধ্যে দিয়ে মইল হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, আরও মানে উপকরণ দিউম, দি দিছি নুন। হিয়ার হরে দি দিউম হইলো এই জায়গার মধ্যে আদা আর রোন বাটা, মানে আদা বাটাটা একটু সামান্য আর রোন বাটাটা মিলে দেড় চামচের তো না একখানা কম এই জায়গার মধ্যে আই দিয়ে দিছি আরা পোড়া বাইয়ারা। তো এই কেন এই জায়গার মধ্যে সুন্দর করে দিয়ে ওরা হানি দিয়ে বালা করে এখান তারে কষাই লইও মাই। তো এইখানটা কিন্তু কষানোর লাই মনে করেন অনেক দিয়ে দিও আর কি, এর মধ্যে মাছ দিও, মাছের মাথা হিয়ার হরে মাছের মাথা কিন্তু সুন্দর করে দিউম, দি হিয়ার হরে মনে করেন কিন্তু দিও মনাই কিন্তু বালা করে লাড়া ছাড়া দিও, নইলে কিন্তু ভাঙতো ন। তো এই কিন্তু বালা করে লাড়া ছাড়া করে লই লইম আর কি। হিয়ার হরে এই কিন্তু মনে করেন অল্প করে কিনে হানি দিয়ে হিয়ার হরে কিন্তু আমি বইয়ে দিছি চুলার উপরে। তো চুলার উপরে যখন বইয়ে দিছি দি দিউম ইয়ানোর মধ্যে টুরা টুরা করে রাখছি কাঁচামরিচ আর টুরা করে রাখছি হলো টমেটো দিছি। আর আরেকখান কথা কইলে টমেটোটা কিন্তু কাটাই আছিল, তো আই দি দিছি এই জায়গার মধ্যে আর কি। তো অনেক কিন্তু তখন বালা করে কিন্তু আরে কষে টষে লইম আর কি আরা পুরা বাইয়ারা। হিয়ার হরে দিয়ে মনে করেন একখানা মনে করেন লাড়া ছাড়া করে হিয়ার হরে অনেক কিন্তু তারে ভাঙ্গি চুরি দিম, ভাঙ্গি চুরি নো দিলে মনে করেন কিন্তু তখন কাঁডায় হালাইতাম হাইতাম নাড়া পুরা বাইয়ারা। তো আই কিন্তু তখন কেন কাঁডা কিন্তু মনে করেন হালাই আলাদা করে হালাইম। হিয়ার হরে যে এটার মধ্যে দিয়ে মইল আমি শাক দিয়ে আর কি এই জায়গার মধ্যে। তো এই যে আর কিন্তু এই শাক কিন্তু অন দেওয়ানোর সময় গেছে, অন দি দিম আর কি শাক। তো শাকের যে কাটি রাখছি সে কিন্তু আর বালা করে কুচি কুচি করি ইয়ার মধ্যে মনে করেন দি দিছি আরা পোড়া বাইয়ারা। তো এই কেন কিন্তু আরে দি অন বালা করে একখানা লাড়া ছাড়া করি লই মারা পোড়া বাইয়ারা। তো আজকে কেন এই তরকারিটা দি আমরা আজকে হেড ভরি ভাত খাইছি। তো এই রান্না করে কইলই আর কি। আর আমগো বাইয়া তো মনে করেন মাশাল্লাহ হেতনে অনেক অনেক খাইছে, অনেক ভালো লাগছে গেলে মানে ভালো লাগছে হেতনের কাছে আর কি। তো এই হেতনেও খাইছে, আমিও খাইছি, আমার মেয়ে কিন্তু খায় না, মানে মানে অনীহা প্রকাশ করছে আর কি যে হিগার খাইতো না। তো তারপরে হিগারা কিন্তু আমি জোর করে মনে করেন আজকে এই মানে হাতা দি মাছের মাথা কিন্তু হাতা দিয়ে রাঁধছি, মানে শাক দিয়ে রাঁধছি, এই কিন্তু দিয়ে মনে করেন গেরা ভাত খাওয়াইছি আর কি আই. তো এই কিন্তু দিয়ে ভাত খাওয়াইছি হরে এখন কয় আম্মু অনেক মজা হয়েছে, আসলেই অনেক মজা হয়েছে। তো আজকে এই কিন্তু বালা করে মনে করেন আই মনে করেন এই মানে গুতায় গাতায় রান্ধি লইম, হিয়ার হরে দিই আপনার করে দেয়। তো এই যে সান না তরকারিটা কিন্তু ওই সানা পোড়া বাইয়ারা, তো শাক দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু তারা ভাজা ভাজা করে লইছি। তো মনে করেন অনেক কিন্তু তারা বালা করে সুন্দর করে বাড়াই লইম। হিয়ার হরে এই যে রেডি হয়ে গেছে আঙ্গু আজকের তরকারি মাসকালের ডাইলের মনে করেন এই হাতা দিয়ে আজকে এই মনে করেন মাছের মাথা দিয়ে সুন্দর করে আজকে রাঁধছি আরা পোড়া বাইয়ারা। তো এই ভিডিও গান ওর কাছে কীরকম লাগছে এখানে ব্যাকে মিলে অবশ্যই কমেন্ট করে জানাইন। তো এই ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন।